পর্যটকদের পদচারণায় মুখরিত নেত্রকোনার ৯৪টি হাওর, কিন্তু অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, আবাসন সংকট আর পর্যটন স্পটের আধুনিকায়নের অভাবে বিপাকে পড়েন বর্ষা মৌসুমে ঘুরতে আসা পর্যটকরা। তবে হাওরাঞ্চলের পর্যটকদের সুবিধা নিশ্চিতে উদ্যোগ নেয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মিঠা পানির সমুদ্র নেত্রকোনার বিস্তীর্ণ হাওর অঞ্চল এখন পর্যটকদের পদচারণায় মুখরিত। বর্ষার শুরুতে এখানে ছুটে আসছেন দেশের নানা প্রান্তের মানুষ। প্রাকৃতিক অপার সৌন্দর্যে মুগ্ধ হন পর্যটকরা। চারদিকে সুবিশাল জলরাশি, মাছ ধরার দৃশ্য আর হিজল করচের বনে সূর্যাস্ত সব মিলিয়ে এক ভিন্ন আবহ তৈরি করে নেত্রকোনার হাওরগুলো। মিনি কক্সবাজার খ্যাত মদনের উচিৎপুরঘাটে রয়েছে পর্যটকদের পছন্দের শীর্ষে।
হাওরে ঘুরতে আসছি, এখানে নৌকা দিয়ে অনেকক্ষণ ঘুরলাম, তারপরে এখানে পানির ঢেউ আর ঢেউ, অনেক সুন্দর দেখতে।
পানি কম থাকলে পর্যটকের আনাগোনাটা একটু কম, আর পানি যেই পানি বেড়া যায় তখনই পর্যটকের আনাগোনাটা একটু বেশি হয়।
তবে এখানে ঘুরতে আসা পর্যটক ও এলাকাবাসীর অভিযোগ, উচিৎপুরঘাটে সরকারি উদ্যোগে রেস্ট হাউস নির্মাণ হলেও হাওরের অন্য কোথাও নেই উন্নয়নের ছোঁয়া।
একটা রেস্ট হাউস দরকার এবং পর্যটকদের সুবিধার জন্য একটা রিসোর্ট টাইপের সরকারি উদ্যোগে কোনো রিসোর্ট হলে পর্যটকরা এসে এখানে রাত্রি যাপন করতে সুবিধা হবে।
আর্সেনিক মুক্ত পানিটা পাওয়া যেত তাহলে অনেক ভালো হতো। আর টয়লেটের ব্যবস্থাটা যদি করা যেত তাহলে এটাও অনেক ভালো হয়।
নিরাপত্তা নিশ্চিতে উচিৎপুরঘাটে পুলিশ ফাঁড়ির প্রস্তাবনার কথা বললেন জেলা প্রশাসক। এছাড়া হাওরাঞ্চলে পর্যটকদের সুবিধা নিশ্চিতে উদ্যোগ নেয়ার কথাও জানান তিনি।
নিরাপত্তার সাথে বেড়াতে পারে, তারা যাতে ফ্রেশ হতে পারে, তারা যাতে বসতে পারে, তাদের খাদ্যদ্রব্য সব কিছুর বিষয় তো একটার সাথে আরেকটা লিঙ্ক থাকে, সেগুলো যাতে করতে পারে, সেগুলোর জন্য আমরা লোকাল স্থানীয় পর্যায়ে চেষ্টা করছি। আর বড় পরিসরে আমরা মন্ত্রণালয়ে এই বিষয়গুলো আমরা অলরেডি আমি জানিয়েছি।
নেত্রকোনার ৭ উপজেলায় ছোট বড় ৯৪টি হাওর রয়েছে। জুন থেকে নভেম্বর পর্যন্ত প্রায় ৫ লাখ পর্যটক আসেন হাওর ভ্রমণে। Independent news.